আর ওই জাহান্নামের প্রহরী যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের প্রহরীদেরকে এত শক্তিশালী করে, এত ভয়াবহ আকার আকৃতি প্রদান করে তাদেরকে সৃষ্টি করেছেন। এটা তাদের আকার আকৃতির, তাদের নিষ্ঠুরতার কথা শুনলে গা শিহরীয় হয়ে উঠে। এই আয়াতের তাফসিরে, তাফসিরে মাজহারির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করার আরো 1000 বছর পূর্বে জাহান্নামের ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, যারা জাহান্নামীদেরকে শাস্তি দিবে। এদেরকে শাস্তি দেওয়ার জন্যে জাহান্নাম সৃষ্টিরও 1000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। আর ওই ফেরেশতারা সৃষ্টি করার পর প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীরকে শক্ত, মজবুত এবং শক্তি দান করেছেন। অর্থাৎ প্রতিদিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী করছেন। এবং ওই ফেরেশতারা এত বেশি শক্তিশালী হবে, এত বিশাল দেহের অধিকারী হবে যে এক একজন ফেরেশতা এক একটা থাবা দিয়া, এক একটা থাবা দিয়া 70,000 করে জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ তাআলা। এক এক থাবায় 70,000 মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গিলাজুন শিদাদুন, এরা কঠিন চরিত্রের অধিকারী হবে, এদের অন্তরের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না। আর ওই জাহান্নামের যে প্রধান যিনি, ওই ফেরেশতার নাম হচ্ছে গা মালেক। ওই মালেক ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। ওই মালেক ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি শক্তি দিয়েছেন যে ওই মালেক ফেরেশতা জাহান্নামের মানুষের সংখ্যা যত হবে, অর্থাৎ জাহান্নামীদের সংখ্যা যত হবে, ততগুলি আঙ্গুল আল্লাহ রাব্বুল আলামিন ওই মালেক ফেরেশতার হাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। মানুষ জাহান্নামী হবে যতটুকু, যতজন, আঙ্গুলের সংখ্যা হবে কি তত। আল্লাহর নবী কসম খেয়ে বলেন, কসম ওই সত্তার যার হাতে আমি মুহাম্মদের জীবন, ওই মালেক ফেরেশতার একটা আঙ্গুল যদি আকাশের উপরে রাখতো, তাহলে ওই একটা আঙ্গুলের ওজনের কারণে আল্লাহর আসমান গলে যাইত। সুবহানাল্লাহ।
এত বিশাল আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্যে। কাজে আল্লাহর প্রিয় বান্দাগণ, এখনো সময় আছে, ওই জাহান্নামের আগুনকে ভয় করুন, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, ওই জাহান্নামে যদি যাইতে হয়, এটা অনাদি অনন্তকাল তো দূরের কথা, জাহান্নামের আগুনের মধ্যে 1 সেকেন্ড জ্বলারও ক্ষমতা কোনো মানুষের হবে না। لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হবে কঠোর অন্তরের অধিকারী। এদের অন্তরের মধ্যে কোনো ভালোবাসা থাকবে না, কোনো মায়া মমতা থাকবে না। বারবার চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে এবং বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে আমাদের প্রভু, দুনিয়াতে থাকতে জাহান্নাম বিশ্বাস করতাম না, এখন তো চর্মচোখে আইসা দেখলাম এবং শুনলাম। আল্লাহ, আপনি আমাদেরকে আবার দ্বিতীয়বার দুনিয়াতে প্রেরণ করুন, আবার দুনিয়াতে পাঠাইয়া দিন, আমরা আর কখনো আপনার নাফরমানি করব না। কিন্তু ওই কান্নাকাটি, ওই আবেদন নিবেদন কোনো কিছু কি কাজে লাগবে? কাজে লাগবে না। কাজে সময় থাকতে হুঁশিয়ার, সময় থাকতে হুঁশিয়ার। সময় চলে গেলে আর সেই সময় ফিরে আসে না। আর ওই জাহান্নাম থেকে